বল, কয়ে কাকাতুয়া,
কয়ে কাকাতুয়া,
খয়ে খরগোশ,
খয়ে খরগোশ,
গয়ে গাধা।
গয়ে গাধা।
হ্যাঁ রে, তোর বাবা আজকে এখনো বাড়ি ফেরেনি?
না।
ও, কখন ফিরবে কে জানে। কি ব্যাপার মাস্টারমশাই, আজ প্রায় 3 ঘন্টা ধরে পড়াচ্ছেন, অন্যদিন তো আপনি 1.5 ঘন্টার আগেই চলে যান। না মানে আসলে ওই সামনেই পরীক্ষা তো, তাই ভাবলাম যে মেয়েটাকে আপনার একটু একটু বেশি করে পড়িয়ে দিই, বুঝলেন? বাহ বাহ, তা বেশ ভালোই করেছেন। হ্যাঁ মানে আসলে আজকে মাসের 3 তারিখ হয়ে গেল, ওদের তো আবার 10 তারিখ থেকে পরীক্ষা, তাই আমি ভাবলাম আর কি। বেশ, তাহলে আপনি পড়ান। এই মরেছে, চলে যাবে নাকি? আজও দেবে না? কিছু বললেন মাস্টারমশাই? না মানে ওই আর কি, ওই 10 তারিখ পরীক্ষা, আজ 3 তারিখ হয়ে গেল। হ্যাঁ জানি তো, আজ 3 তারিখ হয়ে গেল, আপনি তো আগেই বললেন ওদের 10 তারিখ থেকে পরীক্ষা। আচ্ছা বলছি দাদা, আপনি ওর স্কুলের মাইনেটা দিয়েছেন? হ্যাঁ হ্যাঁ, সে তো আমি 1 তারিখেই দিয়ে দিয়েছি। হ্যাঁ সে তো বটেই, মাইনে তো সবসময় 1 তারিখেই দেওয়া উচিত। আসলে আজ 3 তারিখ হয়ে গেল। ও হ্যাঁ, ভালো কথা, এই নিন আপনার মাইনেটা, ভুলে যাচ্ছিলাম। সে কোনো ব্যাপার নয়, সে আপনি পরে দিলেও যাকে দিচ্ছেন যখন ঠিক আছে। শোন বাবা, তুই তাহলে পড়াগুলো কর, বুঝলি তো? আমি তাহলে আজকে আসি। হ্যাঁ। সে কি মাস্টারমশাই, এই যে আপনি বললেন 10 তারিখ পরীক্ষা, বেশি করে পড়াবেন, আর এক্ষুনি আবার চলেও যাচ্ছেন। দেখুন, খুব বেশিক্ষণ ধরে পড়ালে না আবার আবার বাচ্চাদের ক্ষতি হতে পারে, বুঝতে পারলেন তো? আবার কাল থেকে আমি যেরকম 1.5 ঘন্টা করে পড়াতাম ওরম 1.5 ঘন্টা করেই পড়াবো। আবার পরের মাসে যদি দরকার হয় তাহলে আবার একদিন 3 ঘন্টা পড়িয়ে দেবো।